ভিটামিন কই? ভিটামিন ভিটামিন খেলে কি হয়? হ্যাঁ, আমাদের অনেকেরই ছোটকালের স্মৃতি। বাহ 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 বাহ, সেরকম বাজে তো। কয়েকদিন ছিল টানা বৃষ্টি, মানে এক প্রকার শান্তি লাগতো, কারণ এতটা তাপমাত্রা বা এতটা গরম ছিল না। কিন্তু কয়েকদিনের যে গরম তাপমাত্রার কারণে মানে একেবারে মানুষের হাঁসফাঁস করার অবস্থা, মনে হচ্ছে যেন দম আটকে যাচ্ছে, এমন একটা অবস্থা তৈরি হচ্ছে। মনে হচ্ছে না যে কোনো গাছের কোনো একটি পাতাও নড়ছে, একেবারে থমথমে অবস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে কয়েকদিনের প্রচণ্ড তাপদাহে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। তো আমরা সেই অতিষ্ঠতার কারণেই একটু প্রশান্তির জন্য আমরা যাচ্ছি দোহারের বিলাসপুর যে নদীর ঘাট আছে সেখানে একটু সময় কাটানোর জন্য।
নিকটে এই যে পদ্মা নদী, তো এই আশপাশটা বর্তমানে বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে। আর বেড়িবাঁধ নির্মাণ করার ফলে এই এলাকাটা অনেকাংশে অনিরাপদ থেকে নিরাপদ হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে নদী ভাঙন শুরু হলে এই এলাকা কিন্তু একবারে নদী গর্ভে বিলীন হয়ে যাবে। গরমে একবারে খারাপ অবস্থা নাকি বাবু?
হুম, সেই গরম।
মনে হচ্ছে যে দম টম একেবারে আটকে যাচ্ছে।
সেই গাহি তো।
তবে চলেন, মহিষের মতো যে এর ভিতরে যে জুবড়ে বসে থাকে নাকি। প্রচণ্ড গরম হওয়ায় আমরা একটু নদীর কিনারে আসলাম যে একটু শীতল বাতাস পাই কিনা, কিন্তু আসলে নসিব খারাপ। আসলে বাতাস যখন বন্ধ থাকে সব জায়গায় বন্ধ থাকে। আসলে বাবু শুনেন, এইটা হচ্ছে দশানন বলা হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
যখন আসে 10 দিক থেকে আসে।
10 দিক থেকে আসে।
সুখ যখন আপনার জীবনে আসবে তখন আপনার 10 দিক দিয়ে আসবে, আর দুঃখ যখন আসবে
হুম, যখন চারোদিক থেকে আসে।
এইটা হচ্ছে দশানন।
মা বলো। হ্যাঁ, আমরা বসি, চলো।
আমরা একটু নদীর ঘাটে আসলাম কিসের জন্য? বাতাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আসো এখানে বসো।
বাতাসে, অথচ এখানে বাতাসের কোনো বালাই নাই নাকি?
এই যে এখানে বসো,
এই এলাকাবাসী এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন সব নদীর কিনারে এসে বসে আছে।
এই যে এখানে বসো,
যেহেতু এই পাশে সব বেশিরভাগই এই বাড়ির আশেপাশের বাড়ির মহিলারা আছে, এই কারণে কাছ থেকে না দেখানোর চেষ্টা করলাম।
নৌকা মা ভালো না।
তো করুণ অবস্থা একবারে গরমে সবকিছু একবারে স্থবির অবস্থা।
নেট তো পায় না।
খান কি ঠান্ডা খান, গরমে তো অবস্থা খারাপ,
ভাই আজকে অনেক গরম বুঝছেন, ভাবলাম কি জয়পাড়া অনেক গরম, যে খোলা কোনো পরিবেশে গেলে পরে একটু ভালো লাগবে, বাতাস লাগবে, কিন্তু সব জায়গায় থমথমে অবস্থা, নসিব খারাপ।
একটু ভাল লাগবে। নসিব খারাপ, আসলে খারাপ যখন হয় তখন সব জায়গায় হয় একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ একই অবস্থা। বাবু কি করেন আপনি?
এই যে ডুব দিব এই নদীর ভিতর, যে পরিমাণ গরম, আমাদের জয়পাড়া তো মনে করেন থাকার মতো অবস্থা নাই।
কেন কেন গরম না,
এই কারণে এই যে নদীর ঘাটে আসলাম, কিন্তু নদীর ঘাটে এসে দেখি এই যে এলাকার যে মহিলা পুরুষ যা আছে, ছোট থেকে বুড়ো সবাই একবারে পাখা নিয়ে বসে আছে, পাখা নিয়ে বসে আছে।
পাখা নিয়ে বসে রয়েছে, খালি হাতে না পাখা নিয়ে?
তো এই দুঃখে আমি এখন ডুব দিব।
এর মানে বোঝা যায় যে আমরা আটকানো পরিবেশে ছিলাম, ভাবলাম যে এখানে অনেক প্রচন্ড গরম, যে নদীর পাড়ে গেলে পরে আপনার একটু গরমটা কম।
হ্যাঁ ঠিক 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 তাই।
হ্যাঁ কিন্তু
ওই যে কথায় আছে না যে নদীর একুলে বসিয়া ছাড়িয়া দীর্ঘশ্বাস, ওপারেই সর্বসুখ আমার বিশ্বাস। কিন্তু আসলে আমরা মনে করি এই পারে থাকলে মনে হয় অনেক সুখ আছে, কিন্তু ওপারের মানুষগুলো যে কেমন আছে ওরা ভালো জানে যে আসলে তো তারা কেমন আছে।
হ্যাঁ, যেমন আমরা জয়পাড়া থেকে এখানে আসলাম, আমরা এখানে সুখ বুঝতেছি কেমন।
হ্যাঁ, আমরা তো মনে করছি মনে হয় নদীর ঘাটে কি শান্তি, বাতাস আর বাতাস, হ্যাঁ
না রে ভাই, এটা মানে আসলেই মানে প্রবাদ বাক্য যে আসলে যারা মুরব্বীরা কয়ে গেছে, জ্ঞানী লোকেরা বলে গেছে, আসলেই সত্যি।
প্রাকৃতিক এসি। এই যে এটা সত্য।
হুম,
আর এই দেখেন এই যে পানির এখানে এত লেয়ার, মানে এত এই যে পানি কিন্তু এখানে অনেক গভীর, কিন্তু কিন্তু তারপরে এই পানি কিন্তু গরম, অন্য সময় কিন্তু পানি ঠান্ডা থাকে।
হ্যাঁ গরম,
তবে ভাল লাগছে বুঝছেন, এই যে মুখ ধুয়ে নিচ্ছি, অনেক ভাল লাগছে। যদি আমার কাছে লুঙ্গি গামছা থাকতো আমি এখান থেকে গোসল করে যাইতাম, কারণ একটা এখন যদি গোসল দেওয়া যায় অনেক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ যে প্রচন্ড গরম, জ্বালা মানে শুরু হয়ে গেছে শরীরে।
জ্বালা মানে একবারে এই যে এই পাশ থেকে আমার একবারে জ্বলে যাচ্ছে। হ্যাঁ মাছ তো আমি ধরা পারি না, তোমার বাবাই পারে।
কি করো মা? মামনি মাছ ধরো? আচ্ছা আমরা আরেকদিন বড়শি নিয়ে আসবো, তারপর মাছ ধরবো এখানে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বসে নিয়ে আসবো।
হ্যাঁ কি বলো তুমি? আচ্ছা ঠিক আছে, আরেকদিন এসে আমরা মাছ ধরবো এখানে। হ্যাঁ তারপর তোমাকে এই যে নৌকায় ওঠাবো, কেমন? আজকে তো নৌকার মাঝি নাই, মাঝি থাকলে পরে তোমার নৌকায় উঠাইতাম। হ্যাঁ
তো সবার জন্য দোয়া করি এই গরমের মধ্যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
আমার মেয়েও দেখেন এই যে আজকে গরমের জন্য মাথা কত এদিকে, তোমার কি গরম লাগতেছে?
কারণ এই গরমের মধ্যে যারা কিছু জীবন্ত প্রাণী নিয়ে কাজ করে থাকেন, যেমন বিভিন্ন মুরগির ফার্ম, ক্যাটল ফার্ম, এই জাতীয় যারা এই ধরনের ফার্মগুলো করে থাকেন তাদের জন্য এটা খুবই রিস্কি সময়।
দেখেন নদীর ধারে আইসি আমরা মেয়ে সহ, গরম
কারণ কি, এই গরমের মধ্যে কিন্তু অনেক মুরগি, হাঁস, গরু, গবাদি পশু সহ বিভিন্ন ধরনের প্রাণীগুলো স্ট্রোক করে মারা যায়। তো সেই সমস্ত ভাইদের প্রতিও রইল আন্তরিক দোয়া।
দাঁড়াও, কষ্ট দিও না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড গরমে একবারে থমথমে অবস্থা, মনে হচ্ছে যে একটি গাছের পাতাও নড়ে না।
ভাই দেখে আসো।
দাদা দেখছেন গাছের পাতা নড়ে?
না
এইভাবে যদি চলতে থাকে একদম অবস্থা খারাপ তো, মনে হচ্ছে জানটা যায় যায় অবস্থা।
এদিকে আসো মা।
এই যে এই পাশে বাড়ির মানুষজন সব একবারে বেরিয়ে চলে আসছে। আমাদের পূর্ণতা মামনি এই যে নৌকায় উঠবে, এই নৌকায় ওঠানোর জন্য আমাদের পিন্টু দাদা দেখতে পাচ্ছেন নৌকায় উঠাইতেছে।
আদা ভাঙ্গা না মা, এটা ভালো না,
যান আপনি ওঠেন, নাহলে মেয়ে পড়ে যাইতে পারে, সাবধান। আপনি ওঠেন ওঠেন ওঠেন।
জুতাটা দেখে নি।
জুতা রাখলেও সমস্যা নেই, না রাখলেও সমস্যা নাই।
দাঁড়ো মা, আমি আইতাছি।
ভাই পোলাপান নিয়ে যাওয়া এক জায়গায়, বায়না শুনতে শুনতে মনে করেন জীবন শেষ।
যাও
যাও যাও, আগায় যাও, আগায় যাও, আগায় যাও।
একটু এদিকে যাও, যাও যাও।
এইগুলা দিয়ে মূলত ওই যে ঘাস টাস আছে না দাদা, ওইগুলা আনে।
হুম, হ্যাঁ দাঁড়াই না, বসো।
এই তো বইটা ছাড়া মাঝি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বইটা ছাড়া মাঝি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাঝি বাইয়া যাও রে, হ্যাঁ অকুল দরিয়ার মাঝে।
লাঠিটা আনো, লাঠিটা, লাঠিটা।
বাবু পিছন ফিরা দিলে হবে।
এই যে বইটা পেয়ে গেছে আমাদের।
ও বইটা পেয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভাবলাম হয়তো বইটা ছাড়া মাঝি।
এই
দেখেন ছিঁড়ে জানা চল যায় না আবার।
আসো আসো আসো,
এই যে আমাদের বইটা ছাড়া মাঝি বইটা পেয়ে গেছে মেয়ে জোরাজোরিতে, এখন সে নৌকার মাঝি হয়ে গেছে, ডাক্তার থেকে মাঝি।
তাকাও দেখে মা,
তার মানে বোঝা গেল ডাক্তাররাও আপনার এই যে নৌকা চালাইতে পারে।
চালাইতে
এগুলো কোন ডাক্তাররা পারে জানেন? যে ডাক্তাররা বিয়ের আগে প্রেম টেম করে, বুঝছেন বাবু? যে ডাক্তাররা বিয়ের আগে প্রেম করে সেই।
একটা তো জুটলো না ভাই,
ও করেন নাই, তাহলে নৌকা চালানো শিখলেন কোত্থেকে?
তাহলে তো প্রেম করে বিয়া করতাম দাদা।
আরে দুঃখ দুঃখ। এই আছে, এগুলো আছে ইয়ে না বলগেট।
বলো, আমি একটু ভিডিও করি। ওই যে মাঝখানে
কয়েকদিনের টানা বৃষ্টিতে একটা শীতল ভাব ছিল প্রকৃতিতে, কিন্তু আবার এই যে কয়েকদিনের যে টানা গরম, এই গরমে একেবারে মানুষের জীবন হাঁসফাঁস অবস্থা।
দাঁড়া দাঁড়া, আমি ভিডিও করি, তাই না মা?
তো এই কারণে একটু প্রশান্তির আশায় আমরা এখন আছি পদ্মা নদীর বিলাসপুর ঘাটে। এটা হচ্ছে দোহারের বহুল পরিচিত পদ্মা নদীর ঘাট। এই যে সূর্য ডুবে গেছে পশ্চিম আকাশে।
তাই না মা? মা এই করো না,
আমাদের পিন্টু দাদা তার মেয়ের আবদার মেটানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন নৌকার মাঝি হয়ে গেছে।
হ্যাঁ আমার মা
কি বাবু, অনুভূতি কি?
সেই সেই।
সেই না,
হ্যাঁ, যদিও গরম, কিন্তু আমার মা খুশি মানে আমিও খুশি।
মা খুশি মানে আমিও খুশি। হ্যাঁ হ্যাঁ, গুড গুড গুড। এখন আমাদের বইটা ছাড়া মাঝি নামবে, কিন্তু তার বইটা না থাকায় সে নামতে পারছে না। আপনার সেই বইটা কই, আপনি যে বইটাতে বাইতেছিলেন?
বইটা আছে ওই যে উপরে।
এই যে বান্দা অবস্থায় সে নৌকা ভাই, কেমন মাঝি তাহলে বুঝেন। কয় কি যে ওই যে ঘরের ভিতরে গেম খেলে না,
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে, ওইখানে যান আমরা।
কয় আমার পোলাই সেই রকম গাড়ি চালাইতে পারে। কয় কি গাড়ি চালাই? কয় ওই যে টিভির মধ্যে গেম খেলে না, ওই বড় বড় গাড়ি চালায়। কয় ও তোমার পোলা সেই ড্রাইভার, তা আমাকেও ডাক্তারবাবু সেই ড্রাইভার।
ও, আমারও একই অবস্থা হয়েছে, তাই না? তুমি থাকো তাহলে, আমরা গেলাম। হ্যাঁ
থাকো থাকো তাহলে, হ্যাঁ আমরা জায়গা।
হ্যাঁ, ভিজে গেলাম না।
আবার কানে পোকা গেল তাড়াতাড়ি। এই যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে না, এখন আর এই নদীর কিনারে থাকা উচিত না, বুঝছেন? তো কি করেন? হ্যাঁ,
এই যে মেয়ে নাকি কলা পাতার বাঁশি বানায় দিতে হইব, আবদার করছে।
ও তো কলা পাতার বাঁশি বানাইতে জানেন আপনি?
জানি না, যদিও চেষ্টা করে দেখি।
আচ্ছা তাহলে বানান দেখি কলা পাতার বাঁশি। আসলে কিছু করার নাই, বাচ্চাদের কাছে সব বাবা মাই হেরে যায়, কারণ বাচ্চারা যখন আবদার করে তখন আর বাবা মার কোনো অজুহাতে আর কাজ হয় না, পারলেও করা লাগে, না পারলেও করা লাগে।
করা লাগে। হ্যাঁ, ধরো ধরো,
তো দেখতে পাচ্ছেন আমাদের ডাক্তারবাবু এই যে কলা পাতার বাঁশি বানাইতেছে। এটা আমাদের অনেকেরই ছোটকালের স্মৃতি। বাহ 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 বাহ, সেরকম বাজে তো।
আমার মেয়েও তো বাজাই পারে।
বাহ বাহ, এই যে মেয়ে কলা পাতার বাঁশি বাজানো শিখে গেছে।
নারকেল পাতা ধরলে সবচেয়ে ভালো হয়।
না হ্যাঁ, নারকেল পাতা সুন্দর হয়, ওটা তো সচরাচর।
না তো ছোটই হবে না, আমরা বড় নারকেল পাতায় বাজাবো। চলো মা, এটা তো হবে না,
হ্যাঁ না, এটাই ভালো হবে না বাবু, চলো আমরা নারকেল পাতা দিয়ে করতে হবে।
নারকেল পাতায় বাজাবো। চলো নারকেল, চলো চলো নারকেল পাতা চলো।
চলো চলো চলো, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা নেমে গেছে, আর থাকা যাবে না। এইখানেও আছে, যদি একটু বাতাস থাকতো তাহলে না আধা ঘন্টা আরও থাকা যেত, কিন্তু প্রচণ্ড গরম। চলো চলো, আরে এইসব জায়গায় থাকা ঠিক না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সন্ধ্যা।